আসসালামু আলাইকুম। এখন যেই মেশিন রানিং কাপড়টা চলতেছে এটা হচ্ছে বিছানার চাদরের কাপড়। কালার নন কালার সব কোয়ালিটি এখানে আমরা তৈরি করে থাকি আমাদের ফ্যাক্টরিতে। আমরা বিছানার কাপড় টুয়েলটাও তৈরি করি, প্লেনটাও তৈরি করি, কালার নন কালার সব কোয়ালিটির বিছানার চাদর আমরা এখানেই তৈরি করি। শুধু রেট পিকটা ভেদাভেদ থাকে, যার যেরকম রেট পিক সে সেরকম বলে, আমরা অর্ডারের মাধ্যমে বানাই দিই। সো আপনাদের যদি কোনো কোয়ান্টিটি বা কোনো অর্ডার থাকে আমাদেরকে বলতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের বিছানার চাদরের কাপড় আমরা করে থাকি। আপনাদের পছন্দ মতো পারচেস করে আমাদের ফ্যাক্টরি থেকে এসে ভিজিট করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে একদম রিজনেবল একটা ভালো একটা প্রাইসে কাপড় নিতে পারবেন। আমরা 100% কটন সুতা দিয়ে কাপড়গুলো আমরা তৈরি করে থাকি।